সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আমরা আজকে মূলত আপনাদেরকে সিঙ্গেলে বাঁধা যেগুলো গরু আছে, অনেক বড় সাইজ এবং মাঝারি সাইজ যেভাবে পাবো, সামনে যে কয়টা গরু পড়বে সেগুলোর দাম সম্পর্কে ধারণা দেবো। আমরা প্রথমে আমার চোখে এই গরুটা খুব সুন্দর লেগেছে, এই গরুটা সম্পর্কে যদি বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
একটা গরু নিয়ে আসছেন না আরো আছে?
একটাই আছে
একটা নিয়ে আসছেন, একটাই যে হাত কাঁপানো গরু। আচ্ছা, এই গরুটা আপনার বাসার পালা না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসার গরু সাধারণত বড় করে থাকে, বড় করে নিয়ে আসেন।
না, এটাই
আচ্ছা আচ্ছা, এটা কি কি জাতের গরু বলবো আমরা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। এই গরুটা কয় দাঁতে আছে?
এটা চার দাম।
চার দাঁত। অনেক বিশাল আকৃতির গরু। আপনি কিনবেন নাকি?
না, ওই ভাইতে
এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন হইতে পারে আপনার ধারণা?
ওজন এগারো
এগারো মণ ধারণা করছেন। আচ্ছা আচ্ছা, কেনার পাটি আছে কেউ? কেনার পাটি নাই তো এখন। দাম কত হাঁকছেন হাটে?
চারশো দুইশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা মাত্র, এগারো মণ ওজন। দাম বলছে কেউ?
হ্যাঁ বলছি
কত পর্যন্ত দাম বলেছে?
ও চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ
চল্লিশ পঁয়তাল্লিশ, মানে চব্বিশ দশে দুই লাখ চল্লিশ।
দুই লাখ।
দশ মণ মাংস যদিও হয় তা চব্বিশ হাজার টাকা মন পর্যন্ত বলেছে, তার উপরে আর যায় না নাকি? আচ্ছা আচ্ছা, তা আপনার ধারণা আরো কিছু বাড়তে হবে নাকি?
হুম, একটু বাড়লে
এখন আপনারা তো গ্রামে গরু কালেকশন করেন, এগুলো তো গ্রাম থেকে কেনা।
জি জি।
গ্রামে বিক্রেতারাও কি কম দামে দিচ্ছে না তারা দাম ধরে রাখছে?
না, দাম ধরে রাখতে গ্রামে সস্তা দেয়,
গ্রামে সস্তা কোনো সময় যাচ্ছে না। আসলে তারা দিবে কিভাবে? তারা একটা গরু নিয়ে গিয়েছে, এই গরুটা রেখেছে, তারপর এখন বাজার খারাপ, যে কারণে অনেক কমেই যাচ্ছে এগুলো। আচ্ছা, কেমন আশা করছেন আজকে গরুটা বিক্রি হতে পারে?
দেখা দেখ আল্লাহ ভরসা।
তো বন্ধুরা, আমরা প্রথম গরুটা দেখলাম, যদিও আমাদের ব্যবসায়ীদের জন্য মন খারাপ, তারা ভালো গরু নিয়ে আসছেন কিন্তু সেই রকম ক্রেতা পাচ্ছেন না। যারা উপযুক্ত দাম দিয়ে গরু কালেকশন করবেন সেরকম ক্রেতা পাচ্ছেন না। যারা খামারি আছেন তারা আসতে পারেন এই হাটে। গরুটার কালারটা কিন্তু আনকমন এবং পা গুলো বেশ মোটা মোটা আছে। আপনারা আসেন, দেখেন, দেখে কালেকশন করুন। আরো একটা গরু দেখতে পাচ্ছি। আসলে বড় গরুর সেট গুলোতে আছি আমি। বড় গরুগুলো কেমন দামে যাচ্ছে সেটা জানাচ্ছি আপনাদেরকে। এটা আপনি নিয়ে আসছেন, কোন জাতের গরু এটা?
খরচ
ক্রস ব্রিডের গরু। অনেক সুন্দর একটা গরু, গোলগাল হয়ে গেছে। এটা কি খামারে পালবে না কাটবে? কষায় কাটবে?
কষাই কাট।
এটা সাধারণত কষায় কাটবে। আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটা কয় দাঁত হয়েছে?
দুই দাম
দুই দাঁত। এটা ওজন কতটুকু আপনার ধারণা করছেন? মানে আপনি তো একটা মাপ করেছেন, নয় মন তো আছেই।
নয় মন তো আছে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছে না যে হাটে?
দাম চাইছি দুইশো সত্তর, দাম কয় দুইশো দশ পনেরো।
সত্তর বলেছেন, দশ পনেরো বলে, তাহলে তো অনেক ডিফারেন্স আছে।
ডিফারেন্স নেয়ার লোকই তো না,
নয় মন মাংস আছে, তারপরে মাংসের দামটাও দিচ্ছে না। মানে এই গরুটা কি আজকে নিয়েছেন এর আগে নিয়েছিলেন?
আজকে প্রথম।
আজকে প্রথম। বাজার তো আপনার কথা শুনে বুঝতে পারছি খুব একটা ভালো না। আজকে কি বিক্রি করে যেতে পারবেন?
হুম,
আজকে কি মনে হচ্ছে বিক্রি করে যেতে পারবেন?
সেটা কপাল, এখন হতেও পারে নাও পারে।
কপালের উপর। আচ্ছা আচ্ছা, অনেক সময় হয় কি কিছুটা লস হলেও দিয়ে চলে যান নাকি, আবার নতুন করে নিয়ে আসবেন।
হ্যাঁ, কিছুটা লস হলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দোয়া রাখবো যাতে আপনার গরুটা কোনো খামারি বা কসাই ন্যায্য মূল্য দিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, এই যে একটা গরু, এই গরুটার দামটা চলছে। আমরা শুনলাম একটু আগে আমাদের বিক্রেতা ভাই দাম বলেছেন দুইশো পনেরো। ভাই আপনি কত বললেন?
একশো ষাট
একশো ষাট। আপনি কি এগুলা নিয়ে গিয়ে কাটবেন না পালবেন?
টাকার জন্য।
কাটার জন্য। আচ্ছা, তাহলে দর্শক যারা দেখছে, আপনার কষাইখানা কোথায়?
আমরা তো ব্যাপারী, আমরা হচ্ছে ঢাকাতে বেশি, গাবতলী।
গাবতলী। মানে আপনার মাংসটা বিক্রি হবে গাবতলী, ঢাকাতে আশেপাশে। আচ্ছা আচ্ছা, গরু ভালো গরু বলছেন কি ভাই?
গরু হেভি গরু,
গরু ভালো গরু তো দেখছি রক্ত তাজা গরু। কারণ আপনার কাছে শুনি, এটা আপনি কতটুকু, আপনারা তো যেহেতু মাংসের ব্যবসায়ী আপনারা ভালো মাপটা বুঝবেন, আপনার চোখে কতটুকু আছে এটাতে?
ছয় মন পাক নেই।
বেশি আছে,
ছয় মন পাংনি করছেন আপনি? আচ্ছা আচ্ছা, আর ভাই বলছে বেশি আছে, সাত মন, এক মন ডিফারেন্স।
সাত মন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট পর্যন্ত দাম বললো, সাত মন আপনি দাম চাচ্ছেন দুইশো পনেরো, মানে আপনার চাওয়া দাম তিরিশ হাজার টাকা মন, দুইশো লাস্ট।
হুম, দুইশো দুইশো
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
আরো পাঁচ হাজার কম হলেও দেওয়া যাবে।
পঁচানব্বই দিতে পারবেন, কিন্তু দাম বলার লোক নাই নাকি?
হ্যাঁ দিতে পারবে না, দাম বলা যায়
বাড়িতে পালা করো না আপনার কিনা?
আমাদের কিনা, গ্রামে কিনিলে আইছি, এখানে বেশি।
তো আপনাদের ব্যবসাটা অনেক খারাপ যাচ্ছে এখন নাকি?
হ্যাঁ খুব খারাপ আছে, কিনলেই লস হবে।
এর আগের হাটে গরু কিনেছিলেন?
আনছো না আমরা, আমরা সব হাটে লিয়ে আসি।
সব হাটে নিয়ে আসেন, ওই একটা গরুতে সাত হাজার লস গেছে।
সাত হাজার টাকা লস গেছে। হ্যাঁ এর আগে
আচ্ছা, একটা গরু বারবার যদি ঘুরায় নিয়ে যান নিয়ে আসেন তাহলে তো একটু বেশি লস হয়েছে নাকি?
বেশি লস হয়।
সেজন্য একটা হাটেই চেষ্টা করেন ঘুরিয়ে দিয়ে দেওয়া, মানে বিক্রি করে দাও।
ঘুরি না আমরা, গরু ঘুরিনি, বিশ হাজার লসেও বেশি।
আচ্ছা, আবার কোনো গরুতে দেখা যায়
বালি পাড়ে এক গরু সতেরো হাজার লসেও বেশি লসে।
সতেরো হাজার বিক্রি করেছেন লস।
হ্যাঁ
আচ্ছা, কোনো সময় এমন হয় যে একটা গরুতে বিশ হাজার লাভ হয়?
বিশ হাজার হয় সে গ্রামে কিনা বুঝো না, একটু হয় হয়, আবার বিশ হাজার লসও হয়।
হয়, মানে গ্রামে কেনা গরু কোনো কোনো সময় বিশ হাজার লাভ হয়, আবার লসও দিতে হয়, এটাই তো ব্যবসা।
হ্যাঁ, এক গরু চুয়াল্লিশ দিয়ে কিনে আঠাশ দিয়ে বেশি।
তাহলে ষোলো হাজার সতেরো হাজার লস খরচ সহ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এখানে আসবেন, এখানে আসলে আপনারা মোটামুটি ন্যায্য মূল্যে গরু পাবেন এবং প্রতিটা গরু হচ্ছে একদম প্রান্তিক পর্যায় থেকে কেনা। বন্ধুরা, আরো একজন ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা আপনাদেরকে এই প্রান্তিক খামারিদের গরুগুলো দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ব্যাপারী নাকি বাড়িতে পালা?
ব্যাপারী ভাই
ব্যাপারী। কত বছর থেকে আছেন
আছি কয়েক বছর ধরে।
গরুর ব্যবসার সাথে? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিন চারটে,
চারটি। এখানে কয়টা আছে?
দুইটা আছে, দুইটা বেচছি
এখানে একটা, আর একটা কোনটা?
ওই পারে।
ওই পাশে আছে। আচ্ছা, দুইটা বেঁচে দিয়েছেন, লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে ভাই।
সত্যি কথা বলেন, লাভ হয়েছে কিনা? হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার কথা শুনে ভালো লাগলো। আমি এর আগে মোটামুটি কয়েকটা গরু দেখালাম, ব্যাপারীদের কথা শুনে একটু মনে কষ্ট পেয়েছি। এখন বলেন, আপনার এই গরুটা কোন জাতের এবং কয় দাঁতের?
ভাই গোটা চার দাম
চার দাঁত, ক্রসের মধ্যে হবে।
ক্রস,
আচ্ছা, কতটুকু পাগনি করছেন?
সাত মনের উপরে আছে
সাত মনের উপরে। কত চাচ্ছেন আজকে?
ভাই। আমি চাচ্ছি একশো নব্বই।
এক লাখ নব্বই। আচ্ছা, মোটামুটি সাতাশ হাজার টাকা মন চাচ্ছেন।
হ্যাঁ,
যাচ্ছে কত করে মন?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশে এই বড় গরুগুলো যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাকে দাম দিয়েছে কি পর্যন্ত?
সত্তর দাম দিছে ভাই।
একশো সত্তর পর্যন্ত দিয়েছে। তাহলে আপনি যদি পঁচিশ করেও যায়, সাত পন পাগনি করলে খুব একটা খারাপ করেননি, একদম ভালো পাগনি করেছেন। আপনারা তো এই ব্যবসার সাথে জড়িত।
এটার সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে আজকের বাজারে এটা বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে মানে অল্প কিছুক্ষণের মধ্যে হবে।
হয়ে গেছে, কম বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
একশো সত্তর বলেছে। আচ্ছা, দোয়া করে রাখি যাতে সামনে আপনার ব্যবসা ভালো হয়, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই।
বন্ধুরা, অনেক তো বড় করে দেখালাম, এবার কিছু মাঝারি করে দেখাই। আচ্ছা, যিনি আছেন মুরব্বী মানুষ, দাঁড়িয়ালা ভাই, কেমন আছেন? আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছেন বলেন? তিনটা। আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন কত বছর থেকে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেছে এই যে বড় গরু, একটু আগে আমরা যেটা দেখাবো মনে করছিলাম, এই গরুটা বিক্রি হয়ে গেল, দাম দর চলছিল বিধায় দেখাইতে পারি নাই। ভাই কত হলো গরুটা? আচ্ছা, খেয়াল করে নাই কথা আমার। এটা কি জাতের গরু?
দশ লাখ
দশ লাখ। দাঁত হয়েছে এটা? দাঁতে হয় নাই, বাটি ক্রস। কত যাচ্ছে আজকে হাটে?
নব্বই হাজার
নব্বই। তাও কি বিক্রি হচ্ছে না?
হচ্ছে না,
কত দাম বলছে?
আশি ভাঙতে।
জি, আশির নিচে যেতে বলছে।
আশি পাচ্ছে,
কতটুকু মাংস হইতে পারে এটাতে?
তিন মণ ভাড়া আছে।
তিন মণ ঝাড়াই আছে, মানে উপরে যাবে। আচ্ছা আচ্ছা, আসেন, আরো দুই একটা গরু আছে। এই পাশেরটা, এটা অস্ট্রেলিয়ান ক্রস, একটা দাঁত হয় নাই তো। এটা কত যাচ্ছিলেন আপনার? না, আপনার আর দুইটা কোথায় আছে? ওই পাশে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে আর অতদূর নিয়ে যাচ্ছেন। চাচা, এটা আপনার? বন্ধুরা, এই গরুর ক্রেতা এখন পাশে হয়তো, বিক্রেতা নাই হয়তো, আপনাদেরকে দেখাইতে পারলাম না, পাশেরটা চেষ্টা করি। এখানে অনেক অনেক হলস্টিন ফ্রিজিয়ান আছে এবং ক্রেতা আছে, প্রচুর ক্রেতা আছে। যে এই হাট সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করা যায় আপনাদেরকে আমরা ভালো ইনফরমেশন দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।